আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো ভালো নাই, আমার মন মানসিকতা খারাপ, কাজ করতে ইচ্ছে করছে না, মন মানসিকতা ভেঙে গেছে, মানে এতই খারাপ লাগে। এখন এত পরিশ্রম করার পরেও যদি সফলতা না আসে তাহলে মন মানসিকতা ভাঙবে, এটাই স্বাভাবিক, সেটা আমার ক্ষেত্রেই হোক যার ক্ষেত্রেই হোক। তো যাই হোক, আমি অনেক দিন ধরে কাজ করছি, অনেকেই হয়তো আমাকে চেনেন। তো কাজ করতে করতে আমি সত্যি টায়ার্ড হয়ে গেছি, এত কাজ করছি তারপরে সফলতার দুয়ারে পৌঁছাতে পারছি না। তো যাই হোক, এখন একটু আশার আলো দেখতে পেয়েছি। আমার মনিটাইজেশনের যে একটা তালা মানে লক থাকে, সেই লকটা আনলক হয়েছে, এই আনলক হয়েছে মনিটাইজেশনে। তো এই আনলক হওয়ার কারণে এটা চেক আপ করতে আসছিলাম আমার স্বপন ভাইয়ের কাছে। তো স্বপন ভাই দেখে আমাকে এই সুখবরটা দিল, বেশ ভালো লাগলো। তো এখন একটু কাজ করার আশা জাগছে মনের ভিতরে যে এখন একটু কাজ করা যায়। তো যদি এরকম কিছু হয় তো ইনশাল্লাহ অবশ্যই কাজ করব, আগের মতো আবার ফিরে আসবো আপনাদের মাঝে, হয়তো আবার নতুন করে শুরু করব। তো দোয়া রাখবেন সবাই। সরি,
আচ্ছা, যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বাবু ভাইয়ের আইডিটাতে মোটামুটি ভালোই ছিল, তার কন্টেন্ট মনিটাইজেশন লক ছিল। তো লকটা আমরা এখন রিভিউ করলাম, দেখলাম যে লকটা ছুটে গেছে। তো বাবু ভাইকে বললাম যে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। ওনার সবচেয়ে বড় সমস্যা হয়েছিল উনি রেগুলার ভিডিও দেয় না, আর সময় মতো ভিডিও দেয় না। ধরেন এক ঘন্টার ভিতরে তিনটা চারটা পাঁচটা ছবি আপলোড করছে, ভিডিও আপলোড করছে, কিন্তু আর সারাদিনে কোনো খবর নাই। এভাবে আসলে চলে না। তবে তার জন্য আমি দোয়া করি যাতে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যায়। আর বাবু ভাইয়ের যে কন্টেন্ট মনিটাইজেশনের তালা খুলছে, সেখানে একটা অ্যাপ্লিকেশন করতে হইব। তো কালকে আসতে বললাম যে অ্যাপ্লিকেশন করার জন্য। তো সবাই শুভেচ্ছা নেবেন, কালকে কিন্তু অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ আসবো সকালে।
হুম, আর যে অ্যাপ্লিকেশনটা করে দিলে ওটাই একটা ই হবে।
ঠিক আছে, দোয়া করবেন সবাই আমার জন্য।
তো আমাদের গ্রুপে সবাই পেয়ে গেছে, আর বাবলু ভাই পেয়েছে, আমি পাইছি, মানে মনিরা আপা পেয়েছে, অনেক মেয়েরা পেয়েছে। মেয়েরা অবশ্যই মনিটাইজেশনগুলো আগে পায়। তো কালকে শিমুল ভাই আসছিল আর একটা কাজের জন্য। আমাদের আনোয়ার ভাইয়ের pay account set up disturb ছিল, সেটা তার টাকাটা পে অ্যাকাউন্টে জমা হয় না। তো আমরা একটা ধাপ পার হয়েছি, তার ব্যাংক অ্যাকাউন্টের সেট আপটা আমরা পুনরায় সেট আপ করে দিছি। তার আইডিটা এখন ভালো আছে। এখন হয়েছে তার আনোয়ার ভাইয়ের আইডিটা জন্ম তারিখ ভুল আছে, তো জন্ম তারিখ ভুল আমরা ষোলো তারিখ পর্যন্ত টাইম নিচ্ছি, ষোলো তারিখের পরে জন্ম তারিখটা ঠিক করে দেব। তো সবাই ভালো থাকবেন। আর আমি সাভার অন্ধ সংস্থা মার্কেট বা সাভার বাস স্ট্যান্ডে থাকি। তো আপনাদের ফেসবুকে এবং ইউটিউবে কোনো সমস্যা থাকলে অবশ্যই চলে আসবেন। আর হাতুড়ে ডাক্তার দিয়ে কোনো কাজ করবেন না। আমা আমি কে আমার দ্বারা করতে হবে এমন কোনো কথা না, কিন্তু যারা ভালো বুঝে জানেন শুনেন তাদের দিয়ে কাজ করান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।